আপনি কে? আপনার নাম কি?
আমি তো শিব, তোমার শিব, কৈলাস থেকে এসে আসল শিব তোমার।
তাহলে বিষ খেয়ে মরে যান।
হ্যালো, মহাদেব বলছি।
কে?
মহাদেব বলছি।
সেটা কি?
समझ रहे हो? समझ रहे हो आप?
তারকেশ্বর যাবে না?
কে আপনি?
তারকেশ্বর যাবে না?
কে আপনি?
মহাদেব বলছি তোমার।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
হ্যালো,
গাঁজা খেয়েছেন বোধহয়, নেশা হয়ে গেছে।
হ্যাঁ গাঁজা তো খেয়েছি, নেশা শুধু তোমার জন্য।
কেটে দিয়েছে।
হ্যালো,
কি প্রবলেম?
কই প্রবলেম কিছুই না।
তাহলে?
চিনতে পারছো না? মহাদেব বলছি,
না, আমি চিনতে পারছি না, চেনার চেষ্টাও করছি।
তোমার মহাদেব বলছি কৈলাস থেকে। চিনতে পার্বতী কোথায় গেলে? শিব কিন্তু আবার ব্যাকুল হয়ে আছে তোমার কথা শোনার জন্য। এই শ্রাবণ মাস চলে এসছে মা,
কে আপনি? কে?
তোমার শিব কৈলাস থেকে এসছি
আমার শিব আছে।
বলেন কি?
আমি। এই এখন আছে আমি তো
না আছে। হ্যাঁ। আপনি কে? আপনার নাম কি?
আমি তো শিব, তোমার শিব, কৈলাস থেকে এসে আসল শিব তোমার।
তাহলে বিষ খেয়ে মরে যান।
কি খেয়ে মরে যাবো?
বিষ, বিষ, বিষ পান করেছিল না শিব?
সে কি?
এ বাবা, শিব নাকি এটুকু জানে না, কি অবস্থা।
হ্যাঁ বিষ তো পান তো তোমার জন্য করতেই পারি, বিষটা তো।
এই কুশল,
হ্যালো,
নাটক করছিস কেন?
কে কুশল?
কে কুশল?
আমি তো শিব, তোমার শিব, মহাদেব,
নাটক করবি না
মহাদেব তোমার।
ভাই, নাটক করবি না।
ইস, শিবকে ভাই বলছো? তোমার
ও ভগবান, এ ভাই আমি বুঝে গেছি
তোমার মহাদেব কি বুঝেছো?
তুই কুশল।
না আমি কুশল নই, আমি তোমার শিব।
আরে ভাই আমি বুঝতে পেরেছি না।
কি ধরনের পাগলামি?
বুঝতে পারছো না? আমি তোমার মহাদেব, কৈলাস থেকে।
এ ভাই আমি বুঝতে পেরেছি, আর নাটক করছিস না, আমার এবারে
একটু একটু জোরে জোরে হাসো দেখি,
কেন?
একটু হাসো না।
আহ শোনা গো আমার।
আরে দিদির সাথে মজা করছিস, লজ্জা শরম নেই? ইচ্ছা।
ইয়ে বাবা, নাকি দিদি? ছি, তুমি আমার পার্বতী, আমি তোমার শিব গো, শিব, তোমার শিব।
ও ভগবান, বিষ খেয়ে মরে যা তুই।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষটা তো এনে দাও, তারপরে তো খাবো। তুমি
আমি কেন এনে দেবো? টাকা নেই, বিষ কেনারও টাকা নেই, কিরকম ছেলে রে তুই?
না, এখন তো তাহলে সমুদ্র মন্থন করতে হবে।
ঠিক আছে, আমি কিন্তু আর আর একবার যদি ফোন করেছিস আমি কিন্তু ব্লক করে দেবো বলে দিলাম।
ইয়ে ব্লক করে দেবে, মহাদেবকে ব্লক করে দেবে,
তাই।
ও ভগবান,
এটা কিন্তু ঠিক না। এই তুমি এই শ্রাবণ শ্রাবণ মাস চলে এসছে, শিবের মাথায় জল ঢালবে।
কত লোক দেখে
আমি তো তুমি তোমার শিব, তাই না?
না থাক।
কবে ঢালবে আমার মাথায় জল? দেখতে দেখতে তো মাস চলে যাচ্ছে।
মাথায় কি ঢালবো বলতো?
কি ঢালবে?
গোবর।
ও নাইস তো, নন্দীর গোবর, ও নাইস, আমার ফেভারিট।
জানি তো, ওই জন্য গোবর মাথার মতো কথা বলছি।
চলে আসো,
কোথায়?
চলে।
গোসবা?
হ্যাঁ,
গোসবা?
গোসবা? গোসবা কেন?
তাহলে কোথায়?
তারকেশ্বর চলে আসো,
কোথায়?
তারকেশ্বর।
আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
তা পার্বতী এখন কি করছে?
এক বিশাল নাটক করিস না, কি হয়েছে বল?
কোথায়? কিছু হয়নি।
তাহলে এরকম করছিস কিসের জন্য? মার খাবি?
পার্বতী পার্বতীর জন্য মনের মধ্যে ধকপক ধকপক করছে।
ओ भाई मारो मुझे मारो।
ভাই আর নাটক করিস না কিন্তু, এবার দেবো কানের গড়ায়।
তোমার শিবকে তুমি কানের গোড়ায় দেবে, এত বড় কথা কি?
সে কথা তো।
কি?